কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না?
আপনার গায়ে লাগলো কেন? তাহলে নিশ্চয়ই আপনি ওই দোষী দোষী নিশ্চয়ই ওই দোষ আপনার ভিতরে আছে, নতুবা আপনার গাত্র দাহ হলো কেন?
আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? কোন ভাই, আপনি কাকে আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন বলেন কথা বলেন, কথা বলেন, আপনি কথা।
আপনারাই প্রমাণ করছেন যে এগুলোর সাথে আপনারা সম্পৃক্ত। আপনাদের চুলকানিতে প্রমাণিত হয় যে এগুলো প্রত্যেকটার সাথে আপনারা সম্পৃক্ত আছেন। এটা জামাত প্রমাণ করে নাই, প্রমাণ করেছেন আপনারা। জামাত উত্থাপন করেছে, প্রমাণ করার দায়িত্ব আপনারা নিয়েছেন।
এই যে গত পাঁচ মাস যাবত তো শুধু একই স্লোগান হইতেছে, বিএনপি চাঁদাবাজি করতেছে, বিএনপি দুনিয়া শেষ করে দিতেছে। এইসব কথা কারা কইতেছে? আমরা কইতেছি? আমরা তো বলি নাই।
না, এটা আপনাকে বলতে হবে কেন? আপনাদের বলার তো কোনো প্রয়োজন নেই। একজন ছোট বাচ্চাও তো এই কথাটা বুঝে যে অপরাধী যে অপরাধ করে সে কি কখনো নিজের অপরাধের কথা স্বীকার করে? এত সময় আপনি বিএনপি সম্পর্কে যে কথাগুলো বললেন, সে কাজটি সেই কাজগুলো তো সত্যি বিএনপি করছে। আপনার বিশ্বাস না হলে জোর করে দেখেন না, সাধারণ জনগণ তো ঠিক এই কথাটাই বলবে। ইভেন মাহফিলে যে বাধা দেওয়া হচ্ছে, মাহফিলে বাধা কারা দিচ্ছে? আওয়ামী লীগ তো নাই, তাহলে বাধা কারা দিচ্ছে? হেফাজতের লোক, জামাতের লোক? না, বিএনপির লোকেরাই বাধা দিচ্ছে। তাহলে মাওলানা আজহারী সাহেব তো রাইট বলেছেন। প্রিয় দর্শক, মাওলানা আজহারী সাহেবের একটি কথাকে কেন্দ্র করে বিএনপি যেভাবে উঠে পড়ে লেগেছে ইসলামের বিরুদ্ধে এবং ইসলামী স্কলারদের বিরুদ্ধে, বিশেষ করে মাওলানা আজহারী সাহেবকে নিয়ে একের পর এক তারা কুরুচিপূর্ণ মন্তব্য করছে। এবার বিএনপিকে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন মাওলানা জিহাদি সাহেব। আমরা আজকের এই ভিডিওতে তার সেই জ্বালাময় বক্তব্যটি তুলে ধরবো। সেই সাথে dr shafiqul islam masud ভাইও কিন্তু বিএনপিকে উদ্দেশ্য করে কড়া একটি হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। তিনি কি জানিয়েছেন, কি বলেছেন, আমরা তার সেই গুরুত্বপূর্ণ লেকচারটিও তুলে ধরবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তার বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। আমরা সেই তথ্যগুলো জানবো, শুনবো। তার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল আজকে নতুন মেহমান হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন, বিএনপিকে উদ্দেশ্য করে মাওলানা জিহাদি সাহেব এবং মাসুদ ভাই কি জ্বালাময় ভাষণ দিয়েছেন সেটা আমরা শুনবো। তার পূর্বে বিএনপি কি বলতে চায় অতি সঙ্গে আমরা একটু তাদের মুখেই শুনি।
এই যে গত পাঁচ মাস যাবত তো শুধু একই স্লোগান হইতেছে, বিএনপি চাঁদাবাজি করতেছে, বিএনপি দুনিয়া শেষ করে দিতেছে, বিএনপি কিছু রাখতেছে না, এই সব কিছু বিএনপি আর জীবনে ক্ষমতা যাইতে পারবো না, দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ, এইসব কথা কারা কইতেছে? আমরা কইতেছি? আমরা তো বলি নাই, আমরা তো এই কথা বলি না।
নাম বলে নাই, জামাতরা বলতেছে তারা তো কোনো নাম বলে নাই।
হুম, নাম বলতে হয় নাকি? কাজে এই এইগুলা কয়ে তো আমরা তো এত বোকা না, তো আমরা তো বুঝি যে আপনারা কি চাই, একা একা ক্ষমতা যেতে চান, ইলেকশন করে আসেন না, দেখি না। আমি তো চ্যালেঞ্জ করছি, এত বাক বাকুম করেন কেন, কয়টা সিট পাবেন কোথায়? আমি তো বলি যে এই যে আজহারিকে দিয়ে বক্তৃতা করায়, সিলেট তো আজহারিকে বাধা দিচ্ছে। পৃথিবীর কোন দেশে এইভাবে রাতের পর রাত মাইক লাগায় বক? পৃথিবীর Saudi Arab, Iran, Iraq, Syria, Lebanon, মিশর, পৃথিবীর পাকিস্তান, পৃথিবীর কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রাত শুধু রাজনৈতিক বক্তৃতা হয়, যার নাম কয় ইসলাম?
এটা তো একটা ওরান দেশ পাইছে, যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা, এবং হেলিকপ্টারে যাইতেছে, গাড়িতে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে। এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার। এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে, বাঙালির যে কালচার, শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ করে দিতেছে তারা। কি চায় তারা এই দেশে?
কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না?
উনি বললেন একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, আপনার গায়ে লাগলো কেন? আপনার গায়ে লাগলো কেন? তাহলে নিশ্চয়ই আপনি ওই দোষী দোষী, নিশ্চয়ই ওই দোষ আপনার ভিতরে আছে, নতুবা আপনার গাত্র দেওয়া হলো কেন? উনি একটা কথা বলেছেন, আমাদের দেশের কিছু লোক খেপে গেছে। উনি একটা কথা সেদিন যশোরে বলেছেন যে এক দল খেয়ে গেছে, খেয়ে দেশটারে লুটিয়ে পুটে শেষ করেছে, আর এক দল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। আচ্ছা, খাওয়ার জন্য অপেক্ষা করতেছে যে দল, সে দলের নাম তো উনি বলেননি, বলেছেন সে দল তো জামাত ইসলাম হতে পারে, সে দল তো জাতীয় পার্টি হতে পারে। bnp তোমরা এত খেপে গেলে কেন? এত খেপা খেপেছে। একজন দুদু বোধহয় সম্ভবত ওনাদের নেতা শামসুল আলম দুদু বলতেছে আজারি না ফাজারি। আমি কিন্তু bnp র বিপক্ষের লোক নই, কারণ bnp আর জামাত দুই দল মিলে সংগ্রাম করে দেশ স্বাধীনতা নিয়ে আসছে। bnp আমার ভাই, জামাত আমার ভাই, কথা বলেন ঠিক না বে ঠিক? ওরা বুঝতে পেরেছে যদি এরাও সবকিছু ঠিকঠাক থাকে আগামী সংসদ হবে কোরআনের সংসদ। ওরা জানে এই অবস্থা যদি থাকে আগামী গণভবন হবে কোরআনের গণভবন। ওরা জানে এই অবস্থা যদি ঠিকঠাক থাকে আগামী রাষ্ট্রপতি হবে কোরআনের রাষ্ট্রপতি। তিমি মাছের মতন খাওয়ার এক পাটি তৈরি হচ্ছে, তারা আগামীতে খাবে বলে। এক পাটি খেয়ে শেষ, আর এক পাটি খাওয়ার জন্য হা করে বসে আছে। সেই পার্টি যদি জামাত ইসলাম হয়, জামাত ইসলামকে একশো বত্রিশ তালাক দিয়ে গেলাম। কথা বুঝেছেন? কথা বুঝেছেন? সেই পার্টি যদি জামাত ইসলাম হয়, জামাত ইসলামের দল করা হারাম, জামাত ইসলামে ভোট দেওয়া হারাম। বলুন তো, এই আজারির বিরোধিতা করেছিলেন তাহিরি, করিনি? এই আজারের বিরোধিতা করেছিল কুয়াকাটা, কি করিনি? করিনি, করিনি। এই আজারির বিরোধিতা করেছিল অনেক হুজুররা, তারা এখন টাউনে আছে না ডাউনে আছে? বলেন, টাউনে আছে না ডাউনে আছে? তাদের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। একজন আলেমের সমালোচনা করার কারণে আকাশচুম্বীর জনপ্রিয়তা মাটির সঙ্গে মিশে গেছে। একটা জিনিস মনে রাখবেন, কাউকে কটূক্তি করে কাউকে হেয় প্রতিপন্ন করে বড় হওয়া যায় না।
আজিজুল ইসলাম জিহাদির মাহফিলে লোক এসে সব মিলে পাঁচ হাজার, নারীরা পাঁচ হাজার, দশ হাজার, আর আজহারির মাহফিলে লোক আসলো দশ লাখ। আমি যদি এখানে এই হিংসা করি তো কালকে তো আমার মাহফিলে লোক কমবে না বাড়বে? কমে যাবে। সুতরাং উদার মন হও, জাতি তোমাদেরকে সামনে নিয়ে আসবে। শয়তানি মন হবা, জাতি ফুলের মালার জায়গায় জুতোর মালা পরাবে। সেদিন বিএনপির এক নেতা বলেছে যে প্রতিদিন যদি জিয়াউর রহমানের নাম নেওয়া যায় তাহলে জান্নাতে যাওয়া যাবে। বলেছে না? আপনারা না শুনলে ইউটিউবে সার্চ করবেন। আমার প্রিয় ভাই মাওলানা রফিকুল ইসলাম প্রায় বোধহয় আধা ঘন্টার উপরে কথা বলেছেন। একবারও তিনি বলেছেন যে সাইদি সাহেবের নাম নিলে জান্নাতে যাওয়া যাবে? বলেছেন? বাংলাদেশ জামাত ইসলাম করলে জান্নাতে যাওয়া যাবে, সেটা কি তিনি বলেছেন? না, তিনি বলেছেন যে কোরআন হাদিস মেনে চলে দিন কায়েমের পক্ষে থাকলেই কোথায় যাওয়া সম্ভব? জান্নাতে যাওয়া সম্ভব। সুতরাং হয়তো বিএনপির কাছে জান্নাত বিক্রি হয়, কিন্তু আমাদের কাছে নয়। মিজানুর রহমান আজহারি, আল্লাহ পাক আমাদের এই যুবককে কবুল করুক।
কেন আমাদেরকে টার্গেট করছেন? আমি বললাম যে আপনারাই এতদিন পনেরো বছর বলে আসছেন ঠাকুর ঘরে কেড়ে কলা আমি খাই নাই, তা আপনি কলা খাওয়ার দায়িত্ব নিছেন কেন? আপনি কলা খাওয়ার দায়িত্ব নিলেন কেন? আমিরে জামাত কোনো একটা জায়গায় বিএনপির নাম উচ্চারণ করেছে যদি প্রমাণ করতে পারেন, প্রত্যেকটা শব্দ আমরা প্রত্যাহার করব। কিন্তু আপনি কেন গায়ের দিকে নিলেন? আপনারাই প্রমাণ করছেন যেগুলোর সাথে আপনারা সম্পৃক্ত। আপনাদের চুলকানিতে প্রমাণিত হয় যে এগুলো প্রত্যেকটার সাথে আপনারা সম্পৃক্ত আছেন। এটা জামাত প্রমাণ করে নাই, প্রমাণ করেছেন আপনারা। জামাত উত্থাপন করেছে, প্রমাণ করার দায়িত্ব আপনারা নিয়েছেন।
আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে ধরছেন? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না। বেয়াদবের মতো কথা বলেন। ভাই, আপনাদের বিবেচনা করবে দেশের আঠারো কোটি মানুষ। তারা যদি আপনাকে ভোট দেয় আপনি চেয়ারে বসবেন, অসুবিধা কোথায়? জামাত ইসলামীর কথা বললেই আপনাদের গা চুলকায় কেন? জামাত ইসলামের কথা বললে গা চুলকায় কেন আপনাদের?
সারা দেশে নিজেরা নাশকতা তৈরি করছেন, সারা দেশে নিজেরা টেন্ডারবাজিতে একশো আশি মাইল বেগে চ্যাম্পিয়ন হচ্ছেন, আর সব দোষ চাপিয়ে দিচ্ছেন জামাত ইসলামীর ঘাড়ে। আর এ কথা বললে আপনার গা চুলকায়। এই বসেন, আপনারা বসেন।
প্রিয় দর্শক, এই কথাটা সবার কাছে পরিষ্কার যে আজহারী সাহেব যে কথাটি বলেছেন সেটা একদম রাইট বলেছেন। সেটা যে দলের বিপক্ষে যাক না কেন আজহারী সাহেব ভুল কথা বলেননি যে তিনি বলেছেন একটি দল খেয়ে গেছে আরেকটি দল খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। যদি সত্যি তাই না হতো তাহলে বিএনপি কেন উঠে পড়ে লেগেছে আজহারীর বিরুদ্ধে? তার মানে সত্যি তারা উঠে পড়ে লেগেছে আলেমদের বিরুদ্ধে। কথা তো ক্লিয়ার, একদম পরিষ্কার। প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি অবধি শেষ পর্যন্ত দেখেছেন, আপনার কাছে কি মনে হয় মাওলানা আজহারী সাহেব কি রাইট বলেছেন? অবশ্যই কমেন্ট সেকশনে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমরা আশা করছি। সেই সাথে মাওলানা আজহারী সাহেবকে যারা সত্যিকার ভালোবেসে থাকে ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের নতুন সকল আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।